পৌনে এগারোটার সময় রাত্রি। এই দেখো রান্নাঘরে রান্না চলছে,
পোলাওয়ের চাল, ডিম আমাদের ভাজা হয়ে গেছে, এখানে কাজু কিশমিশ রেডি, বাঘের প্যাকেট নিয়ে এসেছি।
পোলাওয়ের চাল, আচ্ছা মশলা, আচ্ছা
ব্যাস এই চলছে।
পোলাও কালকে হবে ভোরবেলা।
পনিরের, একজন নিরামিষ খায় আমাদের মধ্যে, তো ওর জন্য পনিরের তরকারি রেডি।
কখন ঘুমাও, ঘুম থেকে উঠবা?
তিনটা
ইস, তিনটার সময় ঘুম।
যাওয়ার জন্য সব কিছু।
একদম একদম ঘুরতে যাওয়ার জন্য সব কিছু ঘেমে নে ঘেমে নে মাঝ রাত্রিবেলা এখন রান্না চলছে, অর্ধেক রান্না কাল ভোরে হবে। আর এখানে দেখো আমরা দু পেটি খাবার অলরেডি করে নিয়েছি, এই এক পেটি এই এক পেটি। এবার এটা একটা ব্যাগ হয়েছে আমাদের। আর ঘরটা দেখো না খুবই অগোছালো। আর একটা পিঠের ব্যাগ হয়েছে লালটা। ব্যাস ভোর চারটা বাজে, এই জন্য রান্না এখানে করলো। তিনটার সময় উঠে এখন পোলাওটা করলো। রেডি হয়ে দেখা করছি। রেডি, এখনো ঘুমাচ্ছে। আরে দেখো বাইরে দাদা ভাই আমাদের সব প্যাকিংগুলো করছে খাওয়ার। রেডি সবাই, রেডি দিদিভাই রেডি? সেদিন আমাদের ড্রেস কোড ছিল ইয়েলো, তোমরা বুঝেই গিয়েছো সবাই ইয়েলো পরে আমরা রেডি। আর ওই দেখো গাড়ি চলে এসেছে, গাড়ির উপর লাগেজ ওঠানো হচ্ছে। তো বাড়ি থেকে বেরিয়ে এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম। এটা হলো ড্রাইভারের বাড়ি। এখান থেকে ড্রাইভার দাদা গাড়িতে পলিথিন আর দড়ি উঠিয়েছিল হুডে বাঁধবার জন্য লাগেজ। আর তাছাড়াও এখানে আমার ছোটো জায়ের বাপের বাড়িও, সেও একটু তার মায়ের সাথে গিয়ে দেখা করে এসেছিলো। আর এই আমাদের গাড়ি রওনা হয়ে গেল, আমরা চাঁচল ছেড়ে বেরিয়ে পড়লাম বর্ষার রানী Dooars এর উদ্দেশ্যে। Dooars সবসময়ের জন্য খুব সুন্দর একটা জায়গা। আর সত্যি কথা বলতে শিলিগুড়ি পার করে যে এই রোডটা, এটা আমার খুব ভালো লাগে, মানে চারিদিকে গ্রিন, খুব সুন্দর এই রাস্তাটা। রাস্তার ভিউ নিতে নিতে সবাই আমরা যাচ্ছি। আর এই দেখো এরা খাবারের রিভিউ দিচ্ছে।
খুব সুন্দর হয়েছে, হেলদি হয়েছে। আমার দেওর অনেক কষ্ট করে বানিয়েছে।
তুমি কিছু বলতে চাও?
আর জার্নিতে এরকম হেলদি অ্যান্ড লাইট খাবারই ভালো, হেভি খাবার না।
তুমি thank you বলে দাও।
Thank you, thank you. Bengal ঢুকে গেছি আমরা, বেঙ্গল।
হ্যালো ভুলে আছি। জঙ্গলের আর কত জঙ্গল চাই তোমাকে?
কিবা কিবা করছে রে,
উই বাবা।
ফাঁকা।
ও এখানে বসেই কথা বলতো।
আর আমি ঘুমাচ্ছি।
লালন ফকির।
কাজ চলছে, কনস্ট্রাকশন করে ফেলছে।
আসো বেবি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো এই রুমটা আমাদের প্রথমে দেওয়া হয়েছিল হোটেল থেকে, তারপর জান তারপর তার কিছুক্ষণের মধ্যে ওরা বলে যে না, এটা ভুল করে ওরা দিয়ে দিয়েছিল। তো আমাদের অ্যাকচুয়ালি ডিলাক্স রুম ছিল, আর এটা ডিলাক্স রুম নয়, এর মধ্যে অত ফেসিলিটি ছিল না। আর আমার বর খুবই চুজি এই রুমের ব্যাপারে, ও এসেই বলছে রুম দেখো সব মানে ভালো করে দেখে নাও, যে পছন্দ না হলেও চেঞ্জ করবে। এই রুমটাও খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু এর পরের যেটা রুম ছিল ওটা দারুণ ছিল, মানে যেটা আমরা পেয়েছিলাম ওটা এরপরে দেখো। কম্পেয়ার যদি করা যায় তাহলে এই রুমটা দেখো কতটা সুন্দর। এই ঢুকলাম, আর এই হলো আমাদের Dooars এর দুদিনের জন্য আমার রুম। আর বেশ বড়, অনেকটা স্পেসিয়াস, খুব সুন্দর একটা বিশাল বড় খাট রয়েছে, সোফা রয়েছে, আর এখানে একটা টিভি রয়েছে, এখানে একটা মিনি ফ্রিজ দিয়েছে, আর কাবার্ড রয়েছে একটা। আর বাথরুমটাও আমার প্রচণ্ড পছন্দের, খুব ভালো লেগেছিলো এই বাথরুমটা, বেশ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, খুব সুন্দর। আর এই ব্ল্যাক টাইলসটা আমার প্রচণ্ড ভালো লেগেছে, জানি না কেন। যাবা তুমি এখন কোথায় যাবা? আর সুইমিং পুল? তো হোটেলে পৌঁছে পৌঁছে দেখো আমরা চলে এসেছি এখানকার মূল আকর্ষণ সুইমিং পুলে। আর বাচ্চারা এটা খুবই ভালোবাসে, এমনকি আমরা বড়রাও খুব ভালোবাসি। এখানে আমরা নেমেছিলাম এবং প্রায় দু তিন ঘন্টা মতো আমরা এই সুইমিং পুলেই ছিলাম। বাচ্চাগুলোকে অতক্ষণ রাখিনি। আর এখানে কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, মানে ওয়েদারটা প্রচণ্ড ভালো ছিল, খুব সুন্দর। সুইমিং পুলে নামার আর কোনো ভিডিও আমাদের নেই। এরপরে আমরা যতবারই নেমেছি, কারণ কোনো হয় বৃষ্টি হয়েছে, না হয় কোনো কারণে জল লেগে যাবে ফোনে, এই কারণে ফোন নিয়ে আসতে পারিনি এই এরিয়াতে, যার জন্য আর কোনো ফুটেজ নেই আমাদের কাছে। তো আমার ছেলেকে দেখো প্রথমে ও নামতে খুব ভয় পেয়েছিল, কিন্তু পরের দিকে ও মানে সুইমিং পুল ছেড়ে উঠছিলই না, মানে এত মজা পেয়ে গেছিলো। আর এটা ছিল আমাদের ফার্স্ট ডের ফুটেজ, আর এটা হলো আমাদের সেকেন্ড ডের ফুটেজ, যেখানে দেখো আমাদের এই এক মানে একদম একদম ছোট সদস্য আমাদের গ্রুপে, সে এইভাবে মজা করছিল সুইমিং পুলে, আর সেও উঠবে না এমন আর কি।
হাড় পাঁজর দেখা যাচ্ছে।
সুইমিং পুল থেকে ওঠার পরে আমাদের পেয়ে গিয়েছিলো প্রচণ্ড খিদে, আর দেরি না করে আমরা চলে এসেছিলাম এখানে। এটা এখানকার রেস্টুরেন্ট। আর এটা ছিল পরের দিনের ব্রেকফাস্টের কিছু ফুটেজ যেটা আমি দিয়েছিলাম। তো দেখো ব্রেকফাস্টে এরা কিন্তু অনেক ধরনের আইটেমই রেখেছিলো, লুচি, ছোলার ডাল, ডিমের অমলেট আর হলো ব্রেড।
তুমি একটা গান ডেডিকেট করো ওকে, তোমার মন মতো একটা গান ডেডিকেট করো।
না।
मेरी मोहब्बत चाहे हसी में उड़ा दो। ये क्या हुआ मुझे मुझको खबर नहीं, हो सके तुम ही बता दो।
খুবই বাজে লাগছে।
चाहे कहो इसे मेरी मोहब्बत। My why did you fall in love?
তো গান পুরোটা দিতে পারলাম না, কপিরাইট চলে আসবে। তো এইভাবেই মজা করতে করতে আমাদের সন্ধেটা ওদিন কাটলো। চা খেতে খেতে সবাই আমরা এরকম গান করছি আর একে অপরকে ট্রোল করছি। এখন কি করবো আমরা?
হুম
এখন কি করবো?
তুলি বলে বলে নিব,
সুইমিং সুইমিং পুলে নামবো না এখন তো,
তুলি বলে যাবো,
এখন যাবো না বাবা সুইমিং পুলে।
তুলি বলে যাবো, হ্যাঁ তুলি বলে যাবো।
ওই যে যাবো মা যাবো। তো আমরা এখন রেডি, দেখো বেরিয়ে যাব। দিদিভাইও রেডি, সবাই রেডি। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্টে কালকের মতোই ছিল। তারপরে পুল সাইডে গিয়ে কিছু ছবি তুললাম এবং ছবি তুলে আমরা এখান থেকে যেহেতু বেরিয়ে যাব সকাল সকাল, কারণ আমাদের চারটা পাঁচটার মধ্যে ঢুকতে হতো চাঁচলে। তাই এখানে আমরা কিছু সেলফি নিই, সবাই মিলে একটা ওখানে গ্রুপ ফটো তুলি। এবং একটু মনটা খারাপ হচ্ছিলো, কারণ আরেকটা দিন হলে ভালো হতো। যাই হোক, এবারের মতো বিদায় বলে আমরা বেরিয়ে গেলাম। রাস্তায় যেতে যেতে মন খারাপ হচ্ছিলো ঠিকই, কিন্তু এই স্মৃতিগুলো ভুলবার নয়। সন্ধেবেলা সবাই মিলে আড্ডা মারা, মজা করা, একে অপরের পেছনে লাগা, আর সকালবেলার এই মর্নিং ওয়াক, এগুলো একদমই ভুলবার নয়। যাই হোক, আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টে জানিও যে এরকম ধরনের আরও ব্লগ যদি তোমরা চাও তাহলে যেন আমি এখানে আনি। ব্লগটা পুরোটা দেখবার জন্য thank you এবং আজকের মতো টাটা।